যে কোনো একটা অর্গানাইজেশনে কাউকে অ্যাড্রেস করা বা ইমেলের স্যালুটেশনটা ভেরি ইম্পর্ট্যান্ট। সামনাসামনি যেমন কারোর সাথে দেখা হলে আপনি একটা স্টার্টিং দেন, ইমেল বা SMS ওই স্টার্টিংটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট। সিনিয়র কাউকে দেখলেন, দেখে বললেন হ্যাঁ হাই দেয়ার, অফকোর্স আপনার সামনে যে মানুষটা আছে সে বেশ অফেন্ডেড হবে, আর হাই দেয়ার মানে কি, সালাম কোথায়, হ্যাঁ সম্মানটা কই গেল। তো আজকে এই ভিডিওতে আমরা বেশ কিছু হ্যাক্স শেয়ার করব, যে জিনিসগুলো আপনার এই স্যালুটেশন বা গ্রিটিং পিপলের এই যে পার্টটা আছে এটা অনেক ইজিয়ার করে ফেলবে।
অনেক সময় এমন কিছু মেসেজ থাকে যেগুলো অনেক মানুষকে পাঠাতে হয়। সমস্যা তখন হয় যেরকম এই মেসেজগুলো যখন আসে উপরে লেখা থাকে হ্যালো এভরিওয়ান, সবাই ইনবক্সে সেপারেটলি যাচ্ছে, কিন্তু উপরে যখন লেখা থাকে হ্যালো এভরিওয়ান, সাথে সাথে বোঝা যায় যে it's a spam কিংবা অনেকজনকে একসাথে পাঠানো হয়েছে এবং এটার মধ্যে কোনো পার্সোনালাইজেশন নাই। তাই যখনই আপনি এমন কোনো মেসেজ পাঠাচ্ছেন যেটা অনেকজনের কাছে যাচ্ছে, প্লিজ মেক শিওর যেন এমন কোনো অ্যাপ কিংবা সফটওয়্যার কিংবা ডিভাইস ইউজ করেন যেটা আপনার সবগুলো নামের উপরে আপনার পার্সোনাল নেমটা ব্যবহার করে। যেমন আপনি যখন ফেসবুকে কোনো একটা কমিউনিকেশন পাঠাচ্ছেন, চ্যাট ব্লাস্ট করছেন, অর্থাৎ অনেকজনকে মেসেজ পাঠাচ্ছেন, ফেসবুকে একটা অপশন থাকে যে সবার কি নামটা ব্যবহার করতে পারবেন নাকি না। সবার কাছে একই মেসেজ যায় কিন্তু সবার পার্সোনাল নামটা উপরে মেনশন থাকে। তাই আপনি যখন একই মেসেজ অনেকজনের কাছে পাঠাচ্ছেন, please don't use hello everyone, সবাইকে স্বাগতম। ইনস্টেড এমন কোনো পার্সোনালাইজেশনের শব্দ ব্যবহার করেন যেটাতে মনে হয় যে স্পেসিফিক আমার জন্যই কেবল ইমেলটা পাঠানো হয়েছে।
আমরা যখন কাউকে সম্বোধন করছি অলওয়েজ চিন্তা করবেন সেফার অপশনটা কি। হাই দেয়ার বলার থেকে হয়তোবা ডিয়ার সামওয়ান বলাটা সেফার। তার কারণ হলো আমাদের একেবারে ছোট বাচ্চাকাল থেকে যখন ইমেল লেখানো শেখানো হয়েছে সবাই ডিয়ার সামওয়ান দিয়েই শিখেছি, তো এখনও সবাই ডিয়ারটাতে ইউজ টু। আপনি হাই দেয়ার বলে হয়তো কাউকে সম্বোধন করলেন, সে হালকা অফেন্ডেড হয়ে গেল। খামাখাই রিস্ক নেওয়ার দরকারটা কি, সেফ সাইডে থাকেন।
অনেক সময় মানুষ কনফিউজ থাকে যে আমি যেই মানুষটাকে পাঠাচ্ছি আমার মেসেজটা, তিনি কি আমার সিনিয়র না জুনিয়র, আমি কি মিস্টার ইউজ করবো, মিসেস ইউজ করবো, এমআর, এমএস, এমআরএস, অনেকে কনফিউজড হয়ে যায়। তো এই ক্ষেত্রে যদি আপনি কনফিউজ থাকেন কিংবা একদমই না জানেন যে আপনি কার কাছে আপনার মেসেজটি পাঠাচ্ছেন, তাহলে আপনি ইউজ করতে পারেন to whom it may concern, as easy as that.
পরিচিত যাদের সাথে কাজ করছেন তাদেরকে তো জাস্ট হাই দেয়ার বললেন বা ডিয়ার সামওয়ান বলে কাজের কথা শুরু করে দিলেন। বাট অপরিচিত যখন কাউকে আপনি নক করছেন তখন একটু সুন্দর করে আসসালামু আলাইকুম দেন, জিজ্ঞাসা করেন hope you are having a great day, আমি আপনার কথা তার কাছ থেকে শুনেছি, তার কাছ থেকে নাম্বারটা পেয়েছি, এই কাজের জন্য নক করছি। এই কয়েকটা ইনফরমেশন একটু দিয়ে দিলে অপোজিট সাইডে একটু সুবিধা হয়। কারণ হঠাৎ করে কেউ একজন আপনাকে নক করলো, আপনি জানেন না সে কে, কার কাছ থেকে আপনার কথা শুনেছে, কার কাছ থেকে আপনার ইমেল বা নাম্বার পেয়েছে এবং কী জন্যই বা নক করেছে। তো এই চারটে ইনফরমেশন দিয়ে যদি আপনি আপনার কাজের কথাটা বলেন তাহলে আপনার ফার্স্ট যে ইন্ট্রোডাকশনটা আছে ওটা আর একটু স্মুথ হয়ে যাবে।
অনেক সময় যাদের বাইরের শিপমেন্ট থাকে তারা হয়তো বা বিভিন্ন ইমেল কমিউনিকেট করার সময় ডিরেক্ট নাম ব্যবহার করে, কারণ বাইরে বিভিন্ন দেশে মানুষ ডিরেক্ট নাম ব্যবহার করে মানুষের সম্বোধন করে। হাই পিটার, হাই জেসিকা, তাদের নামের পরে কেউ ভাই কিংবা আপু এগুলো ব্যবহার করে না। তো হঠাৎ বাইরে থেকে আপনি দেশে আসলেন এবং সবাইকে যদি নাম ধরে আপনি সম্বোধন করেন তাহলে অনেকে একটু অফেন্স ফিল করতে পারে। তাই আপনি যখন দেশের মধ্যে কমিউনিকেট করছেন, সিনিয়র হোক আর জুনিয়র হোক, আপনি নামের পর ভাই এবং আপা ইউজ করতে পারেন। কিন্তু বাইরে যখন যাবেন এটা ইউজ করলে হয়তো তাদের কাছে কোনো মিনিং নাই ভাই কিংবা আপা। তাই ইন that case আপনাকে ডিরেক্ট নাম ব্যবহার করতে হবে। এখন এখানে মেইন জিনিস হচ্ছে আপনাকে অলওয়েজ মনে রাখতে হবে যে আপনি কোন কালচারে মেসেজটা পাঠাচ্ছেন। ওটা যদি আপনি জানেন তাহলে আপনার কমিউনিকেশন একদম পারফেক্ট থাকবে।
একটা এক্সট্রা হ্যাক জানিয়ে দিই। অনেক সময় অনেক মানুষের লাইফের পার্সোনাল স্টোরি আপনি জানেন, তার হয়তো বা কালকে বার্থডে, পরশু দিন হয়তো বা তার কোনো একটা ম্যারেজ ডে, অথবা তার ছেলের স্কুলের প্রথম দিন। সো একটা ইমেল লেখার শেষে, এটা হলো স্যালুটেশন একদম লাস্টে, ওই ছোট্ট একটা জিনিসের জন্য কংগ্রেচুলেশনস পাঠিয়ে দিন, বেস্ট উইশেস পাঠিয়ে দিন। দেখবেন যে তার জন্য যে আপনি কাজের ইমেলটা করেছেন সেটা সে একেবারে সাথে সাথে করে ফেলবে। তার কারণ হলো লাস্টে যে ওই এক লাইনে একটা স্পেশাল পার্সোনাল টাচটা দেয়া।